আমরা বহিরাগত সন্ত্রাসীদের অধীনে আমরা থাকতে চাই না।
এখন আমরা চাই একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ, বৌদ্ধ মন্দিরে যাতে ফিরে আসুক, সেটাই চাই আমরা।
চট্টগ্রামর নন্দনকানন বৌদ্ধ বিহার দহল লইয়েরে আবারও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ঘট্যে।
হ্যাঁ, বর্তমানে যিনি বিহার উপাধ্যক্ষ হিসেবে দাবি করতেছেন, উনি আসলে বিহার উপাধ্যক্ষ নন। উনি 1998 সালে এসেছেন। 2012 সালে আমাদের বর্তমান যিনি বিহার অধ্যক্ষ আছেন, উনি ওনাকে বহিষ্কার করেছেন।
কিন্তু আমি তো ওদের কাছে আবেদন করে এখানে আসিনি বা এখানে কোনো আমি চাকরিও করি না। তাহলে আমাকে দিয়েছে আমার সংঘ সমাজ, তা আমাকে যদি এখান থেকে বহিষ্কার করতে হয়, হ্যাঁ, সংঘই করবে, তাদের করার কোনো এখতিয়ার নাই।
বুড়া মানুষকে মারো না, বুড়া মানুষকে মেরো না, আমি ভিডিওতে দেখতেছি। আর এখন আঁরা নিজেরাই মনে করি, আঁরা নিজেরাই বোধহয় এই ওদের আঁরা বোধহয় খাল কাটি কুমির গলায় বলে আর তো মনে হয় এখন।
সামান্য একটা লাইব্রেরির আলমিরা ভেঙে যাওয়ার কারণে ওরা মালিকত্ব দাবি করতে গিয়ে আমাদের সাথে একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছে। তখন তারা আমাকে চলে যাওয়ার জন্য নোটিশ দিয়েছে, ওরা সাইনবোর্ড দিয়েছে, এটা বৌদ্ধ সমিতির প্রতিষ্ঠিত বৌদ্ধ বিহার, এটা পরিচালনার নিয়ন্ত্রণ ক্ষমতা থাকে বৌদ্ধ সমিতির।
এডে বুদ্ধ ভিক্ষু সহ উভয় পক্ষর অন্তত আটজন আহত অইয়ে। হবর ফাইয়েরে বিপুল সংখ্যক পুলিশ মন্দিরত যাইয়েরে পরিস্থিতি নিয়ন্ত্রণত আনে। এই ঘটনাত পুলিশর চাইর অইতে পাঁচজন সদস্য আহত অনর ঘটনাও ঘট্যে। 11ই মে শনিবার বিকেলে এই ঘটনা ঘটে। এই সমত বুদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ সমিতির মানুষজনর মধ্যে হামলার মধ্যে ফরিয়েরে ফুজো দিতো আইন্যে সাধারণ বৃদ্ধ মানুষও আহত অয়। হবর ফাইয়েরে ঘটনাস্থলত পুলিশ যাইলে পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণত আনে।
8ই মার্চ, 9ই মার্চ আমরা একটা মাঙ্গলিক অনুষ্ঠান আয়োজন করেছি গুরুজনদের জন্য। আপনাদের মা বাবা মারা গেলে যেখানে মাঙ্গলিক অনুষ্ঠান করে, সেইভাবে যখন আমি পদক্ষেপ নিলাম, ওরা এই মানে কমিটির মানুষগুলা মানে আমাদের অনুষ্ঠানটা পণ্ড করে দিয়েছে। সেই দিনও হাজার হাজার মানুষ এসে তাদেরকে বিহার থেকে একেবারে, হ্যাঁ, মানে পিটানি দিয়ে এখান থেকে বেরিয়ে গেছিল। এই থেকে আমরা সুন্দরভাবে পরিবেশ করেছি, কোনো রকমের অশান্তি নেই। আজকে আমি বাঁশখালী একটা আমার এই মানে প্রিয়ভাজন এরকম ভিক্ষুর মা বাবা মারা গেছে, তাদের একটা অনুষ্ঠানে গেছি, কিন্তু ইন the mean time আমার কাছে ফোন গেল, এখানে বৌদ্ধ সমিতি, হ্যাঁ, 150 থেকে 200 জন সন্ত্রাসী এসে এখানে একেবারে প্রথমত বুদ্ধমূর্তি ভেঙে দিল। আপনারা দেখতে পাচ্ছেন হাত শুদ্ধ কিভাবে ভেঙে গেছে। এখানে যে আমার অমূল্য গবেষণার দলিলপত্র ছিল, সেগুলি কোথায় নিয়ে ফেলে দিয়েছে আমি এখনো সন্ধান পাইনি। পাশাপাশি ওরা এখানে দখল নিয়ে ফেলেছে।
উক্ত হামলার বিষয়ে আঁরা হতা হই বাংলাদেশ বৌদ্ধ সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আদর্শ কুমার বড়ুয়ার লয়। তেঁই হয়,
ওনাকে বললাম যে, "মাসি, একটু দেখো, এটা একটু সামাল দাও, আমাদের ইজ্জত বাঁচাও। উনি মেয়েদেরকে বাধা দিতে গিয়ে জিনবোধি ভান্তে ওদের এসে কাপড় চোপড় টানে আঁচড়াইয়ে ও পালিয়ে যেতেছে, সে চেষ্টার সুযোগ দেয় নাই, ধরে রাখছে, কতক্ষণ বুকে হাত দেয়, কতক্ষণ কোমর হাত দেয়, এরকম ধস্তাধস্তি করার পরিপ্রেক্ষিতে ওর স্বামী কিন্তু পাশে ছিল, বারবার বাধা দিয়েছে, মুখে বলেছে, না মানাতে পরবর্তীতে উনি কিন্তু ওই বউয়ের হাতে যে ব্যাগটা ছিল ওটা নিয়ে ওনাকে মারতে চাইছে, এটা আমরা যা দেখেছি। কথা বলার সুযোগ দেয় নাই, ওরা নাকি ওখানে এই সেই বেটা অমুক সময় গালাগালি করে মারামারি শুরু করে দিয়েছে। এই জিনবোধির দলবল নিয়ে কতগুলি ইয়ং ছেলে, চাকমা বেশিরভাগ, ওদেরকে নিয়ে ঢুকে গেল। হামলা মারি কিভাবে করছে, মানে আমি ভিডিও দেখছি, আমি তখন প্রেজেন্ট ছিলাম না। আমি 78 বয়সে আমি প্রথম দেখলাম, বিদেশে বহুত খণ্ডগ্রন্থ দিয়ে, বার্মার দেখছি অনেক কিছু, কিন্তু এমনটি দেখিনি। আমাদের জিনবোধি ভান্তেকে আমরা আনছিলাম কিন্তু কত পয়া করে, ওনার দুর্নীতি জায়গা যদি বাইর করতেছে, উনি অশ্রাদ্ধ তো করি নাই। উনি কিন্তু যেভাবে কালকে তাণ্ডব লীলা করেছে, এটা আমি আশা করিনি। আবার সেই দফায় দফায় আমার কাছে গিয়া, "এই চেয়ার ছাড়, চেয়ারত্তুন উঠ, ভিতরে যা, ভিতরে গেলে কদে তারপর দেখাই মজা।" এভাবে হুমকি ধুমকি দিয়ে আমাদেরকে অনেক নির্যাতন করছে। আঁরা বৌদ্ধ ভান্তে অলর কাছে, ভিক্ষু অলর কাছে প্রার্থনা জানাইব, এমনটি যেন আমাদের আগামী যে কদিন বাঁচি থাকি, আমাদেরকে যেন আর না দেখায়।
আর উক্ত ঘটনার প্রতিবাদে 12ই মে রবিবার নগরীর জামালখান প্রেস ক্লাবর সামনে মানববন্ধন করে বৌদ্ধ ভিক্ষু অল।
আমরা কোনো প্রাণীর প্রতি হিংসা, কোনো প্রাণীর প্রতি ক্রোধ আমরা কখনো করিনি।
মন্দিরর হনো রকম হনো উন্নয়ন নেই, তারা ন গরে। ন গরনে আঁরা সাধারণ যারা বৌদ্ধ আছি, সাধারণ যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছি, ইতারা বেগ্গুনে এই ইতারার উদ্দি কেঁপে গিয়ে গই।
গত 9 মার্চ নগরীর নন্দনকানন বুদ্ধবিহার দহল লইয়েরে দুই পক্ষর মধ্যে প্রথম সংঘাত অয়। এরপর বুদ্ধবিহারর দহলরে কেন্দ্র গরি উভয় পক্ষর মধ্যে বিরোধ চলিয়ের। তবে 1889 সালত স্থাপিত এই বিহার কিংবা ধর্মীয় প্রতিষ্ঠান লইয়েরে এরইম্মে সংঘাত খুবই ন্যাক্কারজনক বুলি হইতো চার বিশিষ্টজন অল। C plus, Chattogram.